নমস্কার বন্ধুরা, Subarna Das Official চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকের রেসিপিটা হলো পাবদা মাছের তেল ঝাল রেসিপি। এই রেসিপিটা দেখতে হলে পাশে থাকুন। এখানে আমি পাবদা মাছ কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, এখানে আমি পাঁচশো গ্রামের মতো পাবদা মাছ নিয়েছি। এবার পাবদা মাছের মধ্যে আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ। এবার লবণ হলুদ দিয়ে পাবদা মাছ আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি পাবদা মাছের রেসিপিটা একদম সহজ পদ্ধতিতে রান্না করে আপনাদেরকে দেখাবো। একদম কম সময়ে রান্না করে নিতে পারবেন। পাবদা মাছ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আগে থেকে চুলোতে একটা আমি পাইপ্যান বসিয়ে গরম করে নিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম করে নেওয়ার পর সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার লবণ হলুদ দিয়ে ভালো করে তেলের মধ্যে মিশিয়ে গরম করে নিয়েছি, যাতে পাবদা মাছ ভেজে নেওয়ার পর না ফুটে, গায়ের মধ্যেও ছিটাও যেন না পড়ে। পাবদা মাছ ভাজার আগে অবশ্যই লবণ হলুদ তেলের মধ্যে দিবেন, তাহলে পাবদা মাছ একদম ফুটবে না। এবার তেলের মধ্যে আমি একটা একটা করে পাবদা মাছগুলো দিয়ে দিলাম। পাবদা মাছের এক পাশ ভাজা হয়ে গেল, আমি উল্টিয়ে দিচ্ছি। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকুন। পাবদা মাছের এক পাশ আমি উল্টিয়ে দিয়েছি। দেখুন, পাবদা মাছ একদম মচমচে করে ভাজবো না, এভাবে পাবদা মাছগুলো আমি ভেজে নেব। পাবদা মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে সব পাবদা মাছগুলো তুলে নিচ্ছি। এবার আমি বাকি যে পাবদা মাছগুলো রয়েছে, পাবদা মাছগুলো একইভাবে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সব পাবদা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি পাবদা মাছগুলো আগে যেভাবে ভেজে নিয়েছি সেভাবে আমি ভেজে নেব। পাবদা মাছগুলো আমি একই রকম করে ভেজে নিয়েছি। এবার আমি এই পাবদা মাছগুলো তুলে নিচ্ছি।
এই রেসিপিটা একদম কম সময়ে রান্না করতে পারবেন, কিন্তু খেতে হবে দুর্দান্ত। সব পাবদা মাছগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়া ভালো করে গরম করে নিয়েছি। কড়ার মধ্যে আমি এবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে আমি হাফ চামচের মতো গোটা জিরে দিয়ে ভালো করে লাড়িয়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি কেটে নিয়েছি, তা তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। পেঁয়াজ কুচি হালকা বাদামি কালার করে ভেজে নিতে হবে। এভাবে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ কুচি আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম আমি এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আধা চামচ। এবার সব কিছুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি যে আদা রসুন দিয়েছি, আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ রয়েছে, কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত আমি ভালো করে কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ পর পর লাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, পেঁয়াজ একদম কমে গিয়েছে। এভাবে আমি আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো কুচি ও পেঁয়াজের সাথে আমি এক মিনিটের মতো ভেজে নেব। এভাবে নাড়াচাড়া করে আমি টমেটো কুচি আমি কষিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এবার আমি এখানে যে মশলাগুলো ব্যবহার করব তা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। আমি আমার যে পরিমাণে ঝাল খাই সে পরিমাণেই ঝালটা দিয়েছি। এবার সাথে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। যেহেতু শুকনো মশলার গুঁড়ো, তাই তাই সামান্য পরিমাণে মশলাতে জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
এখানে আমি যে জল দিয়েছি জলও একদম শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, যে জল দিয়েছি জলও একদম শুকিয়ে গিয়েছে। মশলা কষিয়ে নেওয়ার পর দেখুন উপরে তেল ভেসে উঠেছে। তেল ভেসে উঠলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। টমেটো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন মশলা যতটা ভালো করে কষিয়ে নেবেন আপনাদের তরকারিটা ততটাই টেস্টি হবে। মশলা আমি একদম ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জল আমি এখানে আমার পরিমাণ মতো জল দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো জল দিতে পারেন। আমি পাবদা মাছের ঝোল মাখা মাখা নামাবো, তাই আমি এ পরিমাণে জল দিয়েছি। আপনারা যদি ঝোল খেতে চান তাহলে জলের পরিমাণটা আরও বাড়িয়ে দিতে পারেন। এবার চুলো আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, ফুটে উঠেছে। আমি ভালো করে খুন্তি দিয়ে লাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি আরও কয়েক মিনিট ভালো করে ফুটিয়ে নেব। ভালো করে আমি মশলার জল ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। সব পাবদা মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে হালকাভাবে লাড়িয়ে দিতে হবে যাতে পাবদা মাছগুলো ভেঙে না যায়। এভাবে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখানে যে জল দিয়েছি জলও আরও শুকিয়ে নেব। আমি এ পাবদা মাছের রেসিপিটা একদম মাখো মাখোভাবে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি নিত্য নতুন ভিডিও ছাড়ব প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও আমি ভালো করে লাড়িয়ে দিচ্ছি, একদম আস্তে আস্তে করে লাড়িয়ে দিচ্ছি। দেখুন পাবদা মাছের রেসিপিটা আমার রান্না করা প্রায় কমপ্লিট হয়ে গেল। আমি আরও এক মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পাবদা মাছের তেল ঝাল আমার রান্না করা কমপ্লিট হয়ে গেল। একদম কম সময়ে সহজ পদ্ধতিতে আমি পাবদা মাছের তেল ঝাল রান্না করে নিয়েছি। এবার চুলো আঁচটা বন্ধ করে দিলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে।
আমার এই রেসিপিটা দেখলে যে কেউ খুব সহজভাবে এই রেসিপিটা বানিয়ে নিতে পারবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন একটা রেসিপির সাথে। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।